আজকে একটা এমন বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয় সম্পর্কে সবাই জানেন। আমরা সবাই এটা জানি যে মৃত্যুর সময় আমরা যাকে স্মরণ করে, যেমনটা স্মরণ করে মৃত্যুবরণ করি, পরের জন্ম আমাদের তেমন লাভ হয়। তো ভগবানকে স্মরণ করে মৃত্যুবরণ করলে কি হয়? ভগবত ধাম লাভ হয়। তো এই জন্য অনেকে বলেন কি, তাহলে এতই যখন সহজ, তো আমাদের আর ভজন পূজনের দরকার নেই, আমাদের নাম সংকীর্তনের দরকার নেই, আমাদের ভাগবত শোনার দরকার নেই, গীতা পাঠের দরকার নেই, ভগবানের নাম করারও দরকার নেই। আমরা এসব কখন করব? আমরা মৃত্যুর সময় করব। মৃত্যুর সময় একবার ভগবানের নাম নিয়ে নিলেই তো হয়ে গেল। এই বিষয়টা এতটাই হাস্যকর এবং এই বিষয়টা এভাবে কথা কারা বলতে পারে? এত মানে নিতান্ত মূর্খ না হলে কেউ এরকম কথা বলতে পারে না। আমি একটা বিষয় দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যেমন ধরুন, আমরা হচ্ছি মায়ায় আবদ্ধ জীব, আমরা মায়ার অধীনে, পৃথিবী মায়াময়। একটা বেসিক জিনিস দিয়ে বোঝাচ্ছি। ধরুন, মাসে কটা একাদশী থাকে? দুটো একাদশী। আমাদের সেই দুটো একাদশীর কথাই মনে থাকে না। লোকেদের দেখলে তারপরে মনে পড়ে যে তারা, ও আজকে একাদশী, তুমি একাদশী পালন করছো, আমি তো ভুলেই গেছি। তো বুঝুন কি অবস্থা, যেখানে মাসে দুটো একাদশী, সেখানে আমাদের প্রতি মাসে এই দুটো একাদশীর কথা মনে থাকছে না, সেখানে নাকি আমরা মৃত্যুর সময় ভগবানকে মনে করব। এটা কি হাস্যকর বিষয় নয়? অবশ্যই হাস্যকর বিষয়। সারা জীবন ভজন পূজন করেও মৃত্যুর সময় মানুষ মায়া কাটাতে পারে না। মৃত্যুর সময় মানুষ কি করে? মানুষ আপনজনদের দেখতে চায়, চারপাশে সব আপনজনদের খোঁজে। আমি শেষ নিঃশ্বাস ফেলার পূর্বে আমি একটু আমার আপনজনদের দেখে যেতে চাই, আমি আমার ছেলেকে দেখতে চাই, আমি আমার মেয়েকে দেখতে চাই, আমি আমার স্ত্রীকে দেখতে চাই, আমি আমার স্বামীকে দেখতে চাই, এরকম করে মানুষ। তো আমি আরেকটু বাঁচতে চাই, এইসব চিন্তা থাকে। তারা আর কিছু ভাবারই সময় পায় না, আর কিছু মনে করারই তাদের মানসিকতা কাজ করে না। তাহলে তখন সে যে সারা জীবন ভগবানকে ডাকলো না, যে সারা জীবন ভগবানের ভজন পূজন করলো না, সে কি করে মৃত্যুর সময় ভগবানকে ডাকতে পারে? আপনার কি মনে হয়? আপনি বলুন। একজন মানুষ যে সারা জীবনে ভগবানের নাম নেয়নি, ভগবানের সেবা পুজো করেনি, সে কিছুতেই মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করতে পারে না।